আসসালামু আলাইকুম। আজকে হলো জুম্মার নামাজ। সকালবেলা উঠে দেখলাম ভূমিকম্প হইতেছে। তারপর আমি খাটে বসেছিলাম, দেখলাম খাট লড়তেছে, তারপর দেখলাম তো ভূমিকম্প হইতেছে, তারপর নামলাম। কুটুম তো আইসে ভয় করবা কান্না করা অবস্থা হয়ে গেছে। আমি ভয় পাই খালি পাই নাইমা বসলাম নিচে। কুটুম আইসে চুমা খেতেছে।
কান্না খেয়ে দিচ্ছে।
হুম,
আর এখানে আম্মু কি করতেছে দেখো,
এখানে মাছ রান্না করতেছে।
বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে আসছিলাম,
হ্যাঁ হ্যাঁ আসছিল। তারপর চিংড়ি মাছ কয়টা?
এক কেজি আনছিলাম, বড় একটা রুই মাছ কিনে আনছিলাম সেটা।
হ্যাঁ এক কেজি আসছিল। হ্যাঁ হ্যাঁ, বড় একটা রুই মাছ।
এখন রুই মাছ রান্না করবো আজকে, আজকে শুক্রবার দিন রুই মাছ রান্না হবে।
হ্যাঁ, কারণ
আর এখানে আমরা চিংড়ি মাছ ভাজি করব, তারপরে বেগুন ভাজি করব, শালগম চিংড়ি মাছ দিয়ে রান্না করব।
আবার তরকারি কাটবে আর আম্মু চিংড়ি মাছ কাটবে।
তারপর দুজনে মিলে রান্না বান্না করতেছে।
হ্যাঁ
আর এই তো দেখতে পাচ্ছেন মাছ, রুই মাছ ধুয়ে টুয়ে নিয়ে আসছি সুন্দর করে, এখন রান্না করব।
হ্যাঁ, উফ,
কিছু মাছ কেটে দিয়েছি, একদম বড় সাইজ ছিল দেখে এরকম ছোটো করে কেটে নিছি, অল্প কিছু কাটছি, খুব বেশি না।
হ্যাঁ
আর চিংড়ি মাছগুলো কাটা হয়ে গেছে আমার। এখানে অনেকগুলো চিংড়ি মাছ হয়েছে দেখেন, এই যে দুইটা দুইটা বক্স হবে এক কেজি।
হ্যাঁ কাটছিল একশো, হ্যাঁ এক কেজির মতো হবে।
এখানে রান্না হয়ে গেছে মাছ, এখন আমরা সবাই মজা করে ভাত খাবো।
হ্যাঁ,
জোবার অবশ্য এই মাছ খায় না, খাও রুই মাছ খায় না, দেন এটা কিন্তু অনেক ভালো।
না
আর সবাই খাওয়া দাওয়ার পরে তিন পিস পাতিলে ছিল এক্সট্রা, এই যে দেখেন। তবে এখান থেকে ভয় পাইছো ভূমিকম্পে?
ওরে ভাই, আমি যে কি ভয় পাইছি, আমি ভাবছি কি এখনই মরে যাবো এরকম। হুম, আর তোমার না কেউ আমার একটা ফোন দাও না, যাও।
কোথাও খাবার নিয়ে আসছি সবার জন্য, আর এইদিকে আমি দাঁড়িয়ে আছি, কোথাও বসলে সবার সাথে গল্প করতেছে, আর দাদাকে খাবার দিয়েছে আর আমাকে খাবার দিয়েছে। আসসালামু আলাইকুম।
তোমাকে এখন আদর করতেছে দেখো, আর দাদা কিন্তু খাবার খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে কিন্তু কুট্টামুকে তার মা ভাত খাওয়াই দিচ্ছে, দেখছো?
হ্যাঁ হ্যাঁ।
ওর মা ওকে ওকে আম্মু ভাত খাওয়াই দেয় সবসময়, আর ছোটো বাচ্চাদের মতো মায়ের সাথে সবসময়ই করে। যদিও ও অনেক ভয় পাইছে, কারণ গাজীপুরে কিন্তু ভূমিকম্পটা মনে হচ্ছিলো যেন বেশি হয়েছে, ও গাজীপুরে ছিল তো ও এত বেশি ভয় পাইছে। আর ওদের ওখানে নাকি ই হয়েছে, মানে টাইলসগুলো খুলে খুলে পড়ছে, তারপরে মানে অনেক সমস্যা হয়েছে। যাই হোক, ও ভয় পাইছে, অনেক ফাটল ধরছে নাকি, যাই হোক। আর এখানে ও যাবে এখন চলে, আম্মু আব্বু সবার সাথে একটু দেখা করে গেল আয়সা বাসায় আমাদের। তো এখানে এই যে ড্রাগন ফল কেটে দিচ্ছি, এগুলো একটু খেয়ে নিচ্ছে, তারপর চলে যাবে। যাওয়ার সময় সবাইকে বলে যাচ্ছে, আব্বু একটু আদর করে দিল ওকে। যেহেতু আব্বুর কাছে বলে সালাম টালাম করে তারপর চলে গেছে, যেহেতু ভূমিকম্প হয়েছে আবার হতে পারে, সেই জন্য কিন্তু সে ভয়ে সালাম করতেছে। আর রাতে খাবার খাচ্ছি আমি, এখানে বেগুন নিয়েছি, রুই মাছ নিয়েছি, চিংড়ি মাছ ভাজা নিয়েছি, তারপর শালগম নিয়েছি, অনেকগুলো চিংড়ি মাছ ভাজা নিয়েছি। মন ভরে খাবো আজকে মজা করে। তো সত্যি অনেক মজা লাগছিল খাবারটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।